ঘরের লোক শত্রুতা করলে ৩টি কাজ করুন, সে পায়ে পড়তে বাধ্য হবে। ঘরের লোক যখন আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে, তখন আপনি কি করবেন? এটা খুবই কষ্টের, কিন্তু বাস্তবতা শত্রু বাইরের নয়, অনেক সময় সে আপনাদেরই ঘরের মানুষ। একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, বাইরের মানুষ যত বড় শত্রু হোক না কেন, তারা আপনার ভেতরটা ভাঙতে পারবে না, যদি না ঘরের মানুষ আপনাকে ভাঙে। এটাই পৃথিবীর কঠিনতম বাস্তবতা, কারণ বাইরের শত্রু আপনাকে দুঃখ দিতে পারে, আঘাত করতে পারে, অপমান করতে পারে, কিন্তু ভেতর থেকে ছিন্ন ভিন্ন করতে পারে সেই মানুষগুলো যাদের আপনি আপনজন ভেবেছেন। তাদের সঙ্গে যুদ্ধ নয়, চালাক সিদ্ধান্ত নিতে হয়। তাই আজকের এই ভিডিওতে বলবো, ঘরের লোক শত্রুতা করলে ৩টি কাজ অবশ্যই করুন। নাম্বার ১, চুপ থাকুন, কিন্তু দূরত্ব তৈরি করুন। আপনার নীরবতা তাদের সবচেয়ে বড় জবাব, চিৎকার বা অভিযোগ নয়। নিজেকে ব্যস্ত করুন নিজের উন্নয়নে। মনে রাখবেন, ঘরের শত্রু সব সময় প্রতিটি কথা ধরে রাখে আপনার বিরুদ্ধে। নাম্বার ২, সাফল্য দিয়ে জবাব দিন। আপনি যখন সফল হবেন, তখন তারাই বলবে, ও আমার ঘরের। আপনার প্রতিটি অর্জন হবে তাদের মুখ বন্ধ করার অস্ত্র। কাজ করুন, প্রমাণ করুন, কিন্তু কারোর জন্য থামবেন না। নাম্বার ৩, দয়া করুন, কিন্তু সুযোগ দেবেন না। তারা আপনার রক্তের সম্পর্ক হতে পারে, কিন্তু বারবার কষ্ট পেতে হবে না। ক্ষমা করতে পারেন, কিন্তু আগের মতো সহজ হতে যাবেন না। সীমানা তৈরি করুন সম্মানের সঙ্গে, কিন্তু দৃঢ়ভাবে। শত্রুতা যখন ঘরের মধ্যে আসে, তখন যুদ্ধ নয়, জ্ঞানেই রক্ষা করে। তাই আজ থেকে শিখে ফেলুন নিজেকে কিভাবে রক্ষা করতে হয়, শান্ত থেকে কিভাবে জয়ী হতে হয়। যে বলে একা থাকা অনেক ভালো, সেও কোনো একদিন কাউকে মন থেকে ভালোবেসেছিল। মন থেকে কাউকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বে, এটাই ভালোবাসার সূত্র। যে যাবার সে যাবেই, মাঝখানে আপনার জীবনটা এলোমেলো করে দিয়ে যাবে। মাগুলো বড়ই অদ্ভুত, তাই না? বৃদ্ধাশ্রমে গেটে দাঁড়িয়েও সন্তানকে বলে, সাবধানে যাস বাবা। একটা অচেনা পথে কয়েকবার হাঁটলে সেই পথটা চেনা হয়ে যায়, কিন্তু একটা মানুষকে যুগ যুগ ধরে দেখে আসলেও মানুষ চেনা বড় দায়। বারবার তোমার চোখের পানি মুছে ফেলাচ্ছে, জীবন থেকে তাকে মুছে ফেলা উত্তম, যে তোমাকে একবার কাঁদায়। বিশ্বাস কথাটি ভালোবাসার থেকেও দামি, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকে থাকে না। কিছু মানুষ এতটাই আপন হয়ে যায়, যে মাঝে মাঝে ভয় লাগে, ছেড়ে গেলে আমার কি হবে। ভালো ঘটনাগুলো শুধু মনে দাগ কেটে যায় মাত্র, কিন্তু খারাপ ঘটনাগুলো সারা জীবনের জন্য দাগ রেখে যায়। মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারে, কিন্তু ভালোবাসার মানুষটির ভাগ দিতে পারে না। এমনকি তার আশেপাশে কোনো মেয়ের ছায়া পর্যন্ত সহ্য করতে পারে না। আমরা বোকার মতো তাকেই মিস করি যারা আমাদের কথা ভুলেও ভাবে না। সরি বলে কিছুই হয় না, যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। কিছু সম্পর্ক খুব দামি হয়, যাকে তাকে সেই জায়গায় বসানো যায় না, যেমন বেস্ট ফ্রেন্ড। একজন পুরুষের বুকে একজন নারী সবথেকে নিরাপদ, যদি পুরুষটি সৎ এবং চরিত্রবান হয়। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। সত্য মানুষকে উন্নত করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে বদলে যায়। নিজেকে নিয়ে কখনোই অহংকার করতে নেই। বলা যায় না পরিস্থিতি কখন কাকে কোথায় নিয়ে যায়। ভালোবাসায় ইগো কাজ করে না, যে অধিক ভালোবাসে তাকে একটু বেশি ব্যয়া হতে হয়। আজকাল সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না। কিছু কষ্ট এমন হয়, চুপচাপ সহ্য করা ছাড়া কোনো উপায় থাকে না, আর চাইলেও কাউকে বলা যায় না। কিছু মানুষ একটু বেশি ভালোবেসে ফেলে হয়তো, এই কারণে এতটা কষ্ট পেতে হয়। সম্পর্ক বাঁচানো তাগিদটা একতরফা হলেই সেই সম্পর্ক আর বাঁচে না, শেষ হয়ে যায়। সবচেয়ে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের একসাথে খুলে আর একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তাও আবার সারা জীবন একে অপরকে না দেখি। কারোর সৌন্দর্যের প্রেমে পড়লে হয়তো বেটার কাউকে পেলে তাকে ভুলে যাবে, কিন্তু কারো মায়ায় পড়ে, কারো ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, আজীবন তার কাছে আটকে যাবে। হারানো মানুষ ফিরে আসলো ভালোবাসা আগের মতো থাকে না। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকা সত্যিই খুব কষ্টকর। শাশুড়ির মুখ থেকে মা ডাক শোনাটা সত্যি ভাগ্যের ব্যাপার।
যা সকল মেয়েদের কপালে জোটে না। ঘুমাতেও ভালোবাসি, কেননা স্বপ্নরা বাস্তবের চেয়েও সুন্দর। আরে না, রাগ কেন করব? এই কথার মধ্যে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর রাগ লুকিয়ে থাকে। আমরা সব সময় ভাবি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। বেশি চিন্তা করো না, কারণ তোমার চিন্তা কালকের সমস্যা দূর করবে না, বরং আজকের দিনের শান্তিটুকু কেড়ে নেবে। হাসতে শেখানো মানুষটায় একদিন কাঁদিয়ে চলে যায়। অবশেষে বুঝলাম সবই সহ্য করা যায়, কিন্তু কিছুই ভোলা যায় না। মন থেকে যাকে একবার ভালোবাসা যায় তার থেকে হয়তো দূরে থাকা যায়, তবে তাকে কখনোই ভুলে থাকা যায় না। কারো কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে আমি ভালো আছি বলাটাই অনেক ভালো। তাদেরকে তো সবাই বিশ্বাস করে যারা মিথ্যাটা বানিয়ে বলতে পারে। কাউকে ঠকালে তোমাকেও একদিন ঠকতে হবে, পার্থক্য শুধু সময়ের। আয়না হচ্ছে মানুষের প্রকৃত বন্ধু, যার সামনে হাসলেও সে হাসে, কাঁদলে সেও কাঁদে, কিন্তু আঘাত করলে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারে ভালোবাসে সে কখনোই চোখের জল আসতে দেবে না। আঘাত মানুষকে যতটুকু না কষ্ট দেয়, তার চেয়ে অনেক বেশি বদলে দেয়। সম্পর্কে মনের টান না থাকলেই সেখানে ভালোবাসা তো দূরের কথা, ভালোবাসাটাও আসে না। দুর্বলতার সুযোগ নিয়ে পেছনে আঘাত করা সব সময় কাছের মানুষেরাই বেশি করে। কিছু কিছু মুহূর্ত স্বল্প স্থায়ী হলো, স্মৃতিগুলো দীর্ঘস্থায়ী হয়। যে থাকা সে এমনিতেই থাকবে, এটা ভুল কথা। বিপরীত দিক থেকে রাখতে না চাইলে কেউ রাখতে পারে না। সত্যি আজব, মনটা আমার হলো, পুরোটা জুড়ে তুমি থাকো। যে মেয়েটা তার জমানো টাকা দিয়ে তোমাকে গিফট কিনে দেয়, সে আর কিছু না জানলেও তোমাকে ভালোবাসতে জানে। মাঝরাতে বোবা কান্নাগুলো বড্ড কষ্টের হয়। তোমাকে ধরে রাখার ক্ষমতা হয়তো আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার ক্ষমতা আমার আছে। কাউকে ভুলে যাওয়ার নাম ভালোবাসা নয়, প্রতিটি মুহূর্ত কাউকে অনুভব করা, তার মধ্যে কষ্ট পাওয়ার নামেই হলো ভালোবাসা। সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সাথে কথা বলতে ভালো লাগে সেই তো বোঝে না। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছুই বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবথেকে বেশি কষ্ট পায়। কিছু সময় তারাই আমাদের চোখ খুলে দেয়, যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। ভুলের ক্ষমা আছে, বেইমানির নয়। ইনকাম না থাকলে একটা সময়ের পর নিজের পরিবারের সাথে থাকাও কঠিন হয়ে যায়। পুরাতন হলেই অবহেলা বাড়ে, সেটা জিনিসপত্র হোক বা মানুষ। কিছু কিছু ভালোবাসার সম্পর্ক আছে যাদের কখনোই মিলন হয় না, কিন্তু দুজনের প্রতি দুজনের ভালোবাসা ঠিক রয়ে যায় চিরকাল। রাত 12টার পরে তাকেই মনে পড়ে যে জীবনে 12টা বাজিয়ে দিয়েছে। সব মেয়ে টাকা চায় না, কিছু মেয়ে একটু সময় আর ভালোবাসাও চায়। পৃথিবীতে সবথেকে আপন হলো চোখের জল, কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবি। সত্যি বলতে অনেক রিয়েল লাভগুলো ফ্যামিলির কাছে হেরে যায় ছোটোখাটো ভুল বোঝাবুঝির কারণে। ভালোবাসাটাকে শেষ করে দেওয়ার থেকে একটু ভালোবাসা দিয়ে ভুল বোঝাবুঝিটা মিটিয়ে নেওয়া অনেক ভালো। নিয়মিত খোঁজ নেওয়া মানুষগুলো নিখোঁজ হতে বেশিক্ষণ সময় লাগে না। অতিরিক্ত কেয়ার আর ভালোবাসাগুলো একটা সময় ব্লক লিস্টে সীমাবদ্ধ থাকে। সময় আর শিক্ষক দুটোই আমাদেরকে শিক্ষা দেয়। শিক্ষক আগে শিখিয়ে তারপর পরীক্ষা নেয়, আর সময় আগে পরীক্ষা নেয় তারপর শিক্ষা দেয়। জীবনে বোঝা বইতে গিয়ে দেখলাম এর সেই স্কুল ব্যাগটা অনেক হালকা ছিল। বাস্তব কি? বাস্তব হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্য কাউকে বলে হাসবে। প্রয়োজনের সময় I love you, প্রয়োজন শেষ who are you, এটাই মানুষের ধর্ম। জীবন তোমাকে হেরে যাওয়ার জন্যে শত কারণ দেখাবে, কিন্তু তুমি বুকে হাত দিয়ে জীবনটাকে হাজারটা কারণ দেখিয়ে দাও জয়ী হওয়ার। যারা তোমাকে ছোট স্বপ্ন দেখায়, তোমার লক্ষ্যকে নিয়ে ঠাট্টা করে, তাদের সঙ্গ পরিত্যাগ করো, কারণ তারা নিজেরাই ছোট স্বপ্ন দেখে, ফলে তারা বড় হওয়ার কথা কখনোই ভাবতেই পারে না। বড়লোক বাবার ছেলেটা যখন দামি বাইক নিয়ে মেয়ে পটায়, মধ্যবিত্ত ঘরে পরিশ্রমী ছেলেটা তখন মাইনের টাকা দিয়ে দায়িত্ব মেটায়। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করতে পারলেও স্বভাব পরিবর্তন করতে পারে না। অল্পতে যদি আপনার মন খারাপ হয়ে যায় তাহলে পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। অতিরিক্ত রাগে চোখ ভিজিয়ে চুপ হয়ে যাওয়া মানুষগুলো অনেক সুন্দর হয়। অন্যকে দেওয়া উপহারের মধ্যে সর্বোত্তম উপহার হলো সুন্দর ব্যবহার। দোল্লা যতটা পেছনে যায় ঠিক ততটাই সামনে আসে। ঠিক সেইভাবে সুখ এবং দুঃখ উভয়ে জীবনের সমান রূপে আসে এবং যায়।
জীবনের দোলনা যদি পিছিয়ে যায়, তবে নিরাশ হয়েও না, সেটা সামনেও আসবে। যতটা নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের ভালো করে যাবেন, ঠিক ততটাই আঘাত যখন সেই মানুষগুলোর থেকে পাবেন তখন বুঝবেন স্বার্থের এই দুনিয়ায় নিজের সবটা উজাড় করে দিয়ে কারো ভালো করতে নেই। তুমি ছায়া হয়ে মায়া বাড়াও, অসময়ে বৃষ্টি নামাও। কত কথাই তো বলা হয় না, ঠোঁটের কোণে এসে ফিরে যায়, তবুও তো সময় কেটেই যায়। নাইবা বললাম কথা, আর তাতে কি আসে যায়। ভাবনায় যে পথেই আমি হাঁটি, ঘুরে ফিরে পথ ভুলি, তোমার পথেই ফিরে আসি। আগ বাড়িয়ে এখন আর কারো খবর নিতে যাই না। সব কিছুই দেখেছি, সব কিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ করে আছি, কারণ সময় এখনও আসেনি। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কথা ফেরত নেওয়া যায় না। অনেক গল্প একটাই সমাধান, নিজেকে সরিয়ে ফেলা। সত্য কথা বলতে সাহসের প্রয়োজন হয়, আর সত্য কথা সহ্য করতে মনুষ্যত্বের প্রয়োজন হয়। আয়নার কাচ যদি ঝাপসা থাকে, নিজের মুখটা স্পষ্ট দেখা যায় না। তেমনি মনটা যদি পরিষ্কার না থাকে, কাউকে আর ভালো মনে হয় না। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দ হওয়ার চেয়ে আত্মসম্মান রক্ষা করাটা বেশি শ্রেয়। ভালো হয়ে থাকাটা কঠিন কিছু নয়, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। ক্ষণিকের জন্য হাত ধরা মানুষের অভাব হয় না, অভাব হয় শুধু হাত ধরেই শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকা মানুষের। যে আঘাত দেয় সে ঠিকই ভুলে যায়, কিন্তু যে আঘাত পায় সে শত চেষ্টা করেও ভুলতে পারে না। জীবনে দুইজন মানুষকে কখনোই ভুলে যেও না। নাম্বার 1, সেই ব্যক্তি যিনি তোমাকে সফল করার জন্যেই সব কিছু হারিয়েছে, তোমার বাবা। নাম্বার 2, সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতেও তোমার সাথে কাটিয়েছেন, তোমার মা। শোনা যায় শিয়াল অনেক চতুর প্রাণী, তবুও মানুষ কুকুরকে পোষে, কারণ চতুরতা চাইতে মানুষ বিশ্বস্ততাকে বেশি পছন্দ করে। কি আশ্চর্য তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়েই আমরা আমাদের সব ভালো থাকা বিসর্জন দিয়ে ফেলি। এক শিক্ষক ছেলেদেরকে লক্ষ্য করে বললেন, মেয়েদের পেছনে ছুটে ভালোবাসার ভিক্ষা চাওয়ার জন্যে তোমার মা বাবা তোমায় জন্ম দেয়নি। কর্মের পেছনে ছুটো, কর্ম ভালো হলেই মেয়েদের বাবা মা একদিন তোমার পেছনে ছুটবে।